B SIR MATH ক্লাসে তোমাকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি 9.1-এ 23 নং একটি অঙ্ক আছে, সেই অঙ্কটি আমরা দুইটি নিয়মে আজকে সমাধান করতে চেষ্টা করব। আশা করি তুমি যে কোনো একটা নিয়মে অঙ্ক করতে পারবে, যে নিয়মটি তোমার সবচেয়ে ভালো লাগে অথবা বুঝতে সুবিধা হয় সেই নিয়মটি তুমি ফলো করবে এবং এটাই চর্চা করতে চেষ্টা করবে। চলো আজকে আমরা অঙ্কটির সমাধান করি। দেওয়া আছে cosec theta minus cot theta equal 4/3 হলে cosec theta minus cot theta এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে cosec থিটার মান দেওয়া আছে 4/3, sorry cosec theta minus cot theta মান দেওয়া আছে 4/3, আর cosec theta minus cot theta এর মান আমরা নির্ণয় করব। আমরা প্রথমে লিখব দেওয়া আছে cosec theta minus cot theta equal 4/3, এটা আমাদের দেওয়া আছে প্রশ্ন, এটা মান বাড়ি করতে বলছে। তাহলে আমরা cosec theta minus cot theta যে আমরা লিখলাম, এটা কিন্তু লবে আছে, হরে কিন্তু মনে মনে 1 আছে। Cosec theta minus cot theta 4/3, আমরা যে কোনো রাশি লিখি, চলক লিখি বা সংখ্যা লিখি, যাই লিখি, এটা সাধারণত লবে হয়। যদি এরকম ভগ্নাংশ না হয় তাহলে এটা আমরা বুঝে নিব লবে, আর হরে মনে মনে বুঝে নিব যে আমরা 1 আছে, তাহলে এটার নিচে 1 আছে, এই জিনিসটা আমরা বুঝে নিব। এখন আমরা cosec theta minus cot থিটার অনুবন্ধী রাশি বলা হয়, অনুবন্ধী অর্থাৎ cosec theta minus cot থিটার অনুবন্ধী রাশি হলো cosec theta plus cot theta।
Cosec theta minus cot থিটার অনুবন্ধী রাশি cosec theta plus cot theta. আবার কোসেক থিটা প্লাস কট থিটার অনুবন্ধী রাশি হলো cosec theta minus cot theta. এখন আমরা এই অনুবন্ধী রাশি দিয়া বাম পক্ষের লব ও হরকে আমরা গুণ করব। Cosec theta minus cot theta, এটার অনুবন্ধী রাশি কোনটা? এটা cosec theta plus cot theta, cosec theta plus cot theta. এই লবকে গুণ করলাম, হরে মনে মনে 1 আছে, 1 ইন্টু এত, তাহলে 1 তো আর লিখতে হয় না, তাহলে আমরা লিখব cosec theta plus cot theta. কি করলাম আমরা? বাম পক্ষের লব হইল cosec theta minus cot theta, আর হরে আছে 1, লব ও হরকে, হরের নিচে 1, এটার অনুবন্ধী রাশি হলো cosec theta plus cot theta. লব এবং হরকে cosec theta plus cot theta দ্বারা আমরা গুণ করলাম, cosec theta plus cot theta দ্বারা আমরা কি করলাম? গুণ করলাম। শুধু বাম পক্ষকে, ডান পক্ষ যেভাবে আছে সেভাবেই থাকবে। ইকুয়াল 4/3। এই জায়গাটায় আমরা এখন বীজগণিতের সূত্র প্রয়োগ করব। এই জায়গাটায় a minus b into a plus b, এটা হলো a square minus b square সূত্র। আমরা কোসেক থিটাকে যদি আমরা a ধরি, তাহলে a minus b a plus b, a minus b a plus b, তাহলে এটা আমরা a minus b a plus b, a square minus b square, তাহলে আমরা লিখব cosec square theta minus minus cot square theta. A কোসেককে যদি এ ধরি, কটকে যদি আমরা বি ধরি, তাহলে a minus b a plus b, a square minus b square. সূত্র লিখলাম cosec square theta minus cot square theta. নিচে হর যেভাবে আছে সেইভাবে থাকবে, কোনো কাজ নাই নিচের হরে। Cosec theta plus cot theta নিচেরটা রয়ে গেল। ডান দিকে 4/3 রেখে দিলাম। ত্রিকোণমিতির সূত্র একটা হলো cosec square theta minus cot square theta equal 1, একটা সূত্র আছে, তোমরা জানো। Cosec square theta minus cot square theta equal, এরকম একটা সূত্র আছে, আমরা জানি, তুমিও জানো। এখন এটা ইকুয়াল আমরা 1 বসিয়ে দিব। Cosec square theta minus cot square theta equal এই 1 বসালাম, নিচে যেভাবে আছে এইভাবে থাকবে। Cosec theta plus cot theta equal 4/3। এখন আমরা আর আর গুণ করব, 4 দিয়ে কোসেক থিটা প্লাস কট থিটাকে গুণ করব, 3 দ্বারা 1কে আমরা গুণ করব। তাহলে আমরা গুণ করি 4 into cosec theta plus cot theta, 4 দিয়ে এটাকে গুণ করলাম, আর আর গুণ ক্রস মাল্টিপ্লিকেশন বা আর গুণন, 3 দ্বারা 1কে গুণ করলে 3 একে 3 হবে। তাহলে আমরা আর আর গুণ করে নিলাম। এখন আমরা এদিকে একটু চলে যাই। আমরা এখানে 4 into cosec theta plus cot theta, এদিকে গুণ আকার আছে, এদিকে ভাগ আকারে চলে যাবে, বা cosec theta plus cot theta equal 3/4। Cosec theta plus cot theta লিখি নাই, cot theta equal 3/4। এই 4টা এদিকে গুণ আকার আছে, এদিকে ভাগ আকারে চলে গেছে, অর্থাৎ আমরা 4 into cosec theta plus cot theta equal এদিকে 3 ছিল। এটা প্রকৃত কথা হলো উভয় পক্ষকে 4 দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে কি করলাম 4 দ্বারা ভাগ, এই 4 দ্বারা ভাগ করছি। এখন এই 4-এ 4-এ কাটা, এখানে কাটা কেটে যায় না, তাহলে Cosec theta plus cot theta equal 3/4। তুমি ইচ্ছে করলে সেটা এইভাবেও লিখতে পারবে। আমি কি করলাম, ফোরটাকে সরাসরি থ্রির নিচে নিয়ে গেলাম, cosec theta plus cot theta equal 3/4। এটাই হলো, ভুল হয়েছে আমার, এটা প্লাসের মান বাই করতে হবে, ভুল হয়েছে। Cosec theta minus cot theta equal 4/3 হলে কোসেক থিটা প্লাস কট থিটার মান নির্ণয় করতে হবে। মাইনাসের মানটা দেওয়া আছে, প্লাসের মানটা বাইর করতে হবে। আবার যদি কোনো কারণে প্লাসের মানটা দেওয়া থাকে মাইনাসের মানটা বাইর করতে বলে একই নিয়মে তো করতে হবে। তাহলে cosec theta plus cot theta মান আমরা বের করে নিলাম। প্রথমে কি করবা, যেটা দেওয়া আছে এই মানটা আমরা দেওয়া আছে লিখলাম, এটা হলো প্রশ্নটা দেওয়া আছে cosec theta minus cot theta equal 4/3। লবহরকে cosec theta minus cot থিটার অনুবন্ধী রাশি হলো cosec theta plus cot theta. লব ও হরকে cosec theta plus cot theta দ্বারা আমরা গুণ করলাম। তারপরে এটা a plus b a minus b, a square minus b square সূত্র লিখলাম। আমরা বীজগণিতের সূত্র a square minus b square। তাহলে a square minus b square সূত্র হলো a plus b into a minus b, a square minus b square। কোসেকটাকে আমরা এ ধরছি, কটটাকে আমরা মনে মনে বি ধরলাম, তাহলে a square minus b square, নিচেরটা যেভাবে আছে সেইভাবে রয়ে গেছে। ত্রিকোণমিতির সূত্রতে cosec square theta minus cot square theta equal কিন্তু 1, এ আমরা 1 বসাই দিলাম, এটা সমান সমান 1 বসাই দিলাম। সাইড নোট লিখলেও লিখতে পারো, যেহেতু cosec square theta minus cot square theta equal 1, side note লেখা যাবে। এখন আর আর গুণ করছি, 4 দ্বারা গুণ করলে 4 into cosec theta plus cot theta, 3 1 3। এখন 4টা এদিকে আছে গুণ আকারে, ভাগ আকারে চলে গেছে। এটা এইভাবেও করা যাবে, উভয় এই লাইনটার পরে এই লাইনটা করতে পারবো, উভয় পক্ষকে এই লাইনটার পরে আমরা এই জায়গায় আসতে পারি, উভয় পক্ষকে 4 দ্বারা ভাগ করে, তাহলে 4-এ 4-এ কাটা, 3/4 কাটা কেটে যায় না, এটাই হবে আমাদের আনসার। তাহলে cosec theta plus cot theta equal 3/4 আমরা পেয়ে গেলাম। এটাই হলো আমাদের একটি নিয়ম। এটার আবার একটা বিকল্প আছে, আমি বিকল্প নিয়মটাও এখনই দেখাবো, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। যদি দুইটা যেটাই তোমার মনে থাকে বা যে নিয়মটা তোমার ভালো লাগে বা বুঝতে সুবিধা হয় সেই অঙ্কটা তুমি প্রয়োগ করতে চেষ্টা করবে। দেখো আমরা প্রথমে আগে লিখছি, এটা দেওয়ার পরে লবহরকে আমরা অনুবন্ধী রাশি দ্বারা গুণ করছি। এখন আমরা অনুবন্ধী রাশি দ্বারা গুণ করব না, এখন সরাসরি আগে সূত্র প্রয়োগ করব। দেখবো আমরা জানি আমরা জানি, এটা কিন্তু আরেকটি নিয়ম, অর্থাৎ বিকল্প নিয়ম, ওইটাও হবে এটাও হবে। আমরা জানি cosec square theta minus theta equal 1, এটা আমরা জানি cosec square theta minus cot square theta equal 1, এটা আমরা এই সূত্রটা আমরা জানি। এখন এটা আমরা লিখব এস, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে এ, এটাকে বি ধরলে a square minus b square সূত্র, cosec theta plus cot theta, এটাকে যদি এ ধরো এটাকে বি ধরো, a square minus b square সূত্র a plus b into a minus b, a plus b into a minus b equal 1। দেখো মান cosec theta minus cot theta মান দেওয়া আছে কত? 4/3, তাহলে মাইনাস চিহ্ন সেটা আমরা বসাই দেব। Cosec theta plus cot theta, এটা মান কত? 4/3 ইকুয়াল 1। এই 4/3টা 1 নিচে চলে যাবে ভাগ আকারে, এই সম্পূর্ণ অংশটা 4/3টা, এই 4/3টা 1-এর নিচে চলে আসছে, ভাগ আকারে আসছে, এখানে গুণ আছে, এখানে ভাগ আকারে আসছে, অর্থাৎ উভয় পক্ষকে 4/3 দ্বারা ভাগ, 4/3 দ্বারা ভাগ করলে 4/3 4/3 কাটা যায়। যদি আমরা এইটা এইভাবে তোমাদেরকে বোঝাই, cosec theta plus cot theta into 4/3, সম্পূর্ণটাকে আমরা 4/3 দ্বারা ভাগ, 1কে 4/3 দ্বারা ভাগ, তাহলে 4/3 4/3 কাটা যায়, তাহলে কি থাকে? Cosec theta plus cot theta equal 1/4/3 থাকে, এই ভগ্নাংশটা থাকে, বা cosec theta plus cot theta equal 1 into এই 4টা নিচে চলে আসবে, 3টা উপরে চলে যাবে, 1 by 4 by 3 হলে আমরা এটাকে ভাগ 1 ইন্টু ভাগটাকে যখন গুণ চিহ্ন দিবা, নিচে যে ভগ্নাংশটা থাকবে, এটা তো ভাগ 1 বাই এত, 4 বাই 3 মানে ভাগ, নিচে যদি কোনো ভগ্নাংশ থাকে তাহলে 1 ইন্টু মানে গুণ চিহ্ন দেওয়ার পর নিচে যে ভগ্নাংশটা লব যা আছে লবটা চলে আসবে হরে, হরটা চলে যাবে লবে, অর্থাৎ 3 বাই 4 হবে। 3টা উপরে উঠে যাবে, 4টা নিচে যাবে, 3টা উপরে চলে গেছে, 4টা নিচে নেমে গেছে। এদিক থেকে এই জায়গায় আসো, বা cosec theta plus cot theta equal 1 দিয়ে 3 বাই 4 কে গুণ করলে তো 3 বাই 4 হবে, 3 বাই 4, এটাই হলো আমাদের আনসার। তাহলে cosec theta minus cot theta equal 4 by 3 হলে cosec theta plus cot থিটার মান সবসময় এটার বিপরীতটা হবে। 4 বাই 3 বিপরীত কি? 3 বাই 4। যদি এটা প্লাস থাকে আর এটা যদি মাইনাস থাকে তাহলে এটাই 4 বাই 3 থাকলে মানটা 3 বাই 4। তোমাদের যদি এমসিকিউ এরকম থাকে এত মাইনাস এত সমান 4 বাই 3 হলে এতর মান নির্ণয় করো, তাহলে এটার উল্টাটা অর্থাৎ 4 বাই 3, 4 বাই 3 বিপরীত রাশি কত? 3 বাই 4। তাহলে 3 বাই 4-এ তুমি আনসার করে দিবা, টিক চিহ্ন দিয়ে দিবা বা বৃত্ত ভরাট করে দিবা। আর যদি 2 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন আসে তাহলে তোমাকে এটা এইভাবে করে নিতে হবে। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। আজকের মতো এখানে, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।